Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষণিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আজকে একটি ভিডিওটি হচ্ছে ব্যতিক্রমধর্মী ভিডিও। তো যে কোনো বিষয়ে ব্যাংক অ্যাকাউন্ট বরাবর দরখাস্ত, আমরা নিত্য প্রয়োজনীয় সচরাচর আমাদের যে জিনিসগুলো প্রয়োজন হয়, অনেক সময় যে কোনো ইস্যু নিয়ে আমাদের ব্যাংকে দরখাস্ত লিখতে হয়, তো আমরা সেটি অনেক সময় আমরা নিজেরা লিখতে পারি না। তো আজকে যদি আমরা আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই ব্যাংক বরাবর দরখাস্ত লিখতে পারবেন আমি আশা করি। তাই কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমেই আমরা এখানে আমি একটি আগে থেকেই আমি এখানে টাইপ করে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন যে এখানে প্রথম যখন আপনারা ব্যাংক অ্যাকাউন্ট বরাবর দরখাস্তটা লিখবেন, সেটা যে কোনো ইস্যু হোক, সেটা হোক সেভিং অ্যাকাউন্ট বন্ধ করার জন্য, সেটা হোক আপনার ট্রান্স ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করার জন্য, যে কোনো বিষয় হতে পারে ভাই। তো আপনি আপনার বিষয়টি অবশ্যই আপনার বিষয়টি খেয়াল করে আপনি এখানে আপনার মতন করে দরখাস্তটি লিখবেন। আমি শুধু আপনাদেরকে নিয়ম কানুনটা শিখিয়ে দিব যে আপনি কিভাবে লিখবেন। হ্যাঁ, আমরা অনেকেই স্কুল কলেজে বিভিন্ন ধরনের দরখাস্ত আমরা লিখেছি, তো আমরা আগে থেকে আমরা নিয়মকানুন হয়তো জানি। তো আপনি ব্যাংক বরাবর কখনোই দরখাস্ত হয়তো লিখেন না বা লিখছেন এর আগে হয়তো ভুলে গেছেন। তো আজকে ভিডিওটি তাদের জন্যই যারা ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংকে কিভাবে দরখাস্ত লিখবেন বা আমরা আপনারা শিখতে চান বা আপনার যে কোনো সমস্যা হয়েছে আপনার ব্যাংকে ব্যাংক বরাবর এখন দরখাস্ত লিখবেন কিন্তু পারতেছেন না, তারাই ভিডিওটি দেখতে পারেন। তাহলে অবশ্যই আপনারা সুন্দরভাবে ব্যাংক অ্যাকাউন্টে আপনারা এটি দরখাস্তটি লিখতে পারবেন। তো প্রথমেই মাননীয় শাখা প্রধান, হ্যাঁ, আপনি যে শাখায় আপনি এটি দরখাস্তটি লিখতে চান আপনি অবশ্যই সেই শাখার প্রধানের কাছেই তো দিবেন। তো এখানে লিখতে পারেন মাননীয় মাননীয় শাখা প্রধান। তারপর আপনার ব্যাংক শাখার নাম, এখানে আপনার ব্যাংকের যে শাখার নাম সেটা লিখে দিবেন এবং আপনি কোন মানে আপনার সেই জায়গাটার লোকেশনটা আপনি এখানে লিখে দেবেন, আপনার অঞ্চল বা শহরের নাম। তারপর বিষয়, বিষয় আপনি আপনার যে ইস্যুটা সেটা এখানে লিখবেন। তো আমি এখানে একটা বিষয় লিখেছি সেভিংস অ্যাকাউন্টস বন্ধ করার জন্য আবেদনপত্র। আপনি এখানে আপনার বিষয়টি লিখবেন। মনে করেন আপনার বুথে টাকাটা আটকে গেছে বা আপনার বুথে বা বুথে আপনার কার্ডটি আটকে গেছে, আপনি কার্ডটি ফেরত ওই কার্ডটি আপনি ফেরত পেতে চান, তাহলে সেখানে আপনি লিখতে পারেন যে বুথে কার্ড আটকে গেছে সেটি ফেরত পাওয়ার জন্য আবেদন। আপনি আপনার ইস্যুটা এখানে লিখতে পারেন, আপনার যে বিষয়টা সেটি লিখে আপনার বিষয় যেটা আপনি সেটি বিস্তারিত লিখবেন। তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখবেন। তারপর আপনি লিখবেন জনাব যথাবিধি সম্মান সবিনয় নিবেদন। আপনি এই যে এই যে জনাব যথাবিধি সম্মানপূর্বক সবিনয় নিবেদন, এই যে আমি আমি বলতে আপনার নাম লিখবেন এখানে, আমি মোহাম্মদ রাসেল বা আপনার নাম যেটাই হোক সেটা এখানে লিখবেন। তারপর আপনার ব্যাংক শাখায় আপনার ব্যাংক শাখায় আমার একটি অ্যাকাউন্ট আছে, এখানে ব্যাংক শাখার নাম লিখবেন, তারপর যার অ্যাকাউন্ট নম্বর, হ্যাঁ মনে করেন আপনার অ্যাকাউন্ট নম্বর, আপনি এখানে আপনার অ্যাকাউন্ট নম্বরটি এখানে লিখে দেবেন। হ্যাঁ, এখানে শাখার নাম লিখবেন, আপনার ব্যাংক শাখা আমার একটি অ্যাকাউন্ট নম্বর আছে, অ্যাকাউন্ট নম্বর আছে, তো সেটার অ্যাকাউন্ট নম্বরটা অবশ্যই এখানে লিখতে হবে। তো যার অ্যাকাউন্ট নম্বর সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর আমি আমার ব্যক্তিগত কিছু কারণে এই অ্যাকাউন্টটি বন্ধ করতে চাই। যদি আপনি অ্যাকাউন্ট বন্ধ করতে চান সেক্ষেত্রে আপনি এটা লিখবেন, আমি আমার ব্যক্তিগত কিছু কারণে অ্যাকাউন্টটি বন্ধ করতে চাই। যদি আপনার অন্য কোনো ইস্যু থাকে সেটি আপনি এখানে লিখে দিবেন। তা আপনার কাছে বিনীত অনুরোধ, আমার অ্যাকাউন্টটি বন্ধ করে দিন। খুব সহজ এবং সাবলীল ভাষা আপনি এখানে লিখবেন। এখানে আপনি এভাবে না লিখে এটাও লিখতে পারেন যে অতএব আপনার নিকট আকুল আবেদন, আপনি আমার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে জনাবের নিকট চির আজ্ঞা হয়, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ দিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন বা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। হ্যাঁ, আপনি এভাবে আপনারটা লিখতে পারেন। তারপর এখানে লিখবেন ধন্যবাদ, হুম ধন্যবাদ, আবেদনকারীর নাম লিখবেন, অ্যাকাউন্ট নম্বর লিখবেন এবং নিচে মোবাইল নম্বরটি লিখে দেবেন। হ্যাঁ, এই পাশে তারিখ লিখবেন, তারপর আপনার স্বাক্ষরটি, আপনি যে ব্যাংকে আগে যে স্বাক্ষরটি দিয়েছিলেন যখন অ্যাকাউন্ট খোলার সময়, আপনি সেখানে এটা স্বাক্ষরটি দিয়ে দেবেন। আর সর্বশেষ পরিশেষে সর্বশেষ যে কথাটি আমার হচ্ছে, আপনি মোবাইল নম্বরটি অবশ্যই এখানে দিয়ে দেবেন, কারণ আপনার যে কোনো ইস্যু হোক না কেন তাদের তারা তো যোগাযোগ আপনার সাথে করবে। হ্যাঁ, সেটা আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে, বা আপনার অ্যাকাউন্টে যদি টাকা অ্যাড হওয়ার দরকার বা বিভিন্ন ই থাকে সেটা আপনাদেরকে তারা তার নিজের ভাবে সলভ করে দিবে। কিন্তু আপনাদের আপনাকে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। তাই মোবাইল নম্বরটি এখানে অবশ্যই দিয়ে দিবেন, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এটি ছিল আমার আমি এটি ছিল আমার মূল ভিডিওর লক্ষ্য। তাই অবশ্যই আপনারা অবশ্যই আপনারা এই এইভাবেই যে কোনো ইস্যু নিয়েই, যে কোনো ইস্যু হোক না কেন, আপনারা এইভাবে ব্যাংক বরাবর যদি দরখাস্ত লিখেন তাহলে সেটি তারা সহজভাবে নেবে এবং আপনার অ্যাকাউন্টটি দরখাস্তটি খুব সুন্দরভাবে আপনার এটি হবে আমি আশা করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসার চেষ্টা করব। যদি কারো কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। Thank you so much.